আসসালামু আলাইকুম। আপনারা যারা দাড়ির যত্ন করতে ইচ্ছুক অথবা দাড়ির বিভিন্ন সমস্যায় ভুগছেন, এই ভিডিওটি আপনারই জন্যে। কিন্তু যাদের মুখে একদমই দাড়ি নেই অথচ ভাবছেন আলফা ব্লেন্ড বিয়ার্ড অয়েল দিলেই আপনার মুখে দাড়ি গজাবে, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ আলফা ব্লেন্ড বিয়ার্ড অয়েল কেন, কোনো প্রোডাক্ট অথবা কোম্পানি এ বিষয়ে আপনাকে শতভাগ গ্যারান্টি দিতে পারবে না। দাড়ি বিভিন্ন কারণে না গজাতে পারে, যেমন বয়স, stress, diet, nutrition, hormonal imbalance, testosterone এবং নানা বিবিধ কারণ। যারা দাড়ির যত্ন করতে ইচ্ছুক, দাড়িকে ঘন এবং স্বাস্থ্যোজ্জ্বল রাখতে চান অথবা দাড়ির বিভিন্ন সমস্যায় ভুগছেন, যেমন দাড়ি পড়ে যাওয়া, দাড়ির আগা ফেটে যাওয়া, জায়গায় জায়গায় দাড়ি না হওয়া, কিন্তু দেশীয় বাজারে কোনো ট্রাস্টেড প্রোডাক্ট পাচ্ছেন না, তাই সেটা ক্রয় করতে পারছেন না, আলফা ব্লেন্ড বিয়ার্ড অয়েলটি আপনারই জন্যে। আলফা ব্লেন্ড বিয়ার্ড অয়েল একটি সম্পূর্ণ প্রাকৃতিক দেশীয় পণ্য। এতে আছে sweet almond oil, jojoba oil, castor oil, essential oils like cedarwood, sandalwood, citral lemon, rosemary and vitamin E. আপনি গুগল করলেই দেখতে পারবেন এই প্রতিটা উপাদান আপনার চুল এবং দাড়ির জন্য কতটা বেনিফিশিয়ারি। আমাদের আছে 95% positive review and customer satisfaction. চুল এবং দাড়ির all in one solution Alpha Blend Beard Oil এখন অর্ডার করুন Gentify থেকে। Thank you for supporting us. জাজাকাল্লাহ।